হাদির জানাজায় অংশ নিতে মানুষের ঢল, খুলে দেয়া হলো সংসদ ভবনের গেট। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির জানাজায় অংশ নিতে মানুষের ঢল নেমেছে। শনিবার সকাল থেকেই রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জড়ো হতে শুরু করেছে মানুষ। সকাল 11টা 20 মিনিটে খুলে দেয়া হয়েছে সংসদ ভবনের প্রধান গেট। জানাজায় অংশ নিতে মানুষ সংসদ ভবনের সামনের মাঠে অবস্থান নিয়েছে। সরজমিনে দেখা যায়, সকাল থেকেই সংসদ ভবনের সামনের সড়কে জড়ো হতে থাকেন মানুষ। জানাজা ঘিরে খামারবাড়ি ও ধানমন্ডি এলাকা হয়ে মানিক মিয়া অ্যাভিনিউয়ের প্রবেশমুখে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। লাইন ধরে সংসদ ভবন এলাকার সড়কে প্রবেশ করতে দেখা গেছে তাদের। তারা সংসদ ভবনের প্রধান গেটের সামনে এসে জড়ো হচ্ছিলেন। এরপর সকাল 11টার 20 মিনিটে সংসদ ভবনের প্রধান গেট খুলে দেয়া হয়। এদিকে জানাজা ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। গত 12ই ডিসেম্বর দুপুর 2:15টার দিকে রাজধানীর বিজয়নগরে রিকশায় করে যাওয়ার সময় ওসমান হাদির উপর আক্রমণ করা হয়। ওই সময় মোটরসাইকেলে করে এসে দুজন তাকে খুব কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে নেওয়া হয়। এক পর্যায়ে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়। সেখানেই বৃহস্পতিবার তার মৃত্যু হয়।